আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। সবাই আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি বিষয় আমি দেখানোর চেষ্টা করব, সেটি হচ্ছে এখানে আমার মাত্র দুটি লাউয়ের গাছ। আমি গাছের একেবারে রুটে নিয়ে আসি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এটি মাত্র দুটি লাউ গাছ, যেখান থেকে আমি অলরেডি লাউ হারভেস্ট শুরু করেছি এবং আপনাদেরকে দেখাই এখানে কতগুলি লাউ ধরে আছে রীতিমতো। আলহামদুলিল্লাহ। একটি হচ্ছে মানে দুটি গাছে দুই প্রজাতির লাউই আছে আমার। তো দেখেন রীতিমতো এখানে এই পাশে লম্বা লাউ রয়েছে 8টি, এবং যে গোল লাউ আমরা যেটা বলি গোলাকৃতির, সেটি রয়েছে 4টি। টোটালি এখানে 8টি, এবং ওই পাশে রয়েছে আরও একটি, অর্থাৎ বড়, যেটা কিনা হারভেস্ট উপযোগী হয়ে উঠছে প্রায়, এবং ছোট মাঝারি মিলিয়ে অনেক আছে। তো আপনাদেরকে একটি বিষয় আমি বলে রাখি, সেটি হচ্ছে আপনার বাড়ির আশেপাশে যে পতিত জমি রয়েছে সেটি যদি আপনি ফেলে না রাখেন, ফেলে না রেখে যদি আপনি সেটিকে পরিচর্যা করেন, তাহলে আপনার সবজির চাহিদা মিটে যাবে। বাজারে একটি লাউ যদি আপনি কিনতে যান, সর্বনিম্ন আপনাকে 40 থেকে 50 টাকা একটি লাউয়ের পিছনে আপনাকে ব্যয় করতে হবে, অর্থাৎ আপনার সবজির চাহিদা পূরণের জন্য। তো সেক্ষেত্রে আপনি মাত্র দুটি গাছ থেকে আপনার পারিবারিক চাহিদা মিটাইতে পারবেন, আপনার প্রতিবেশীকে আপনি সেটি বিতরণ করতে পারবেন। আসলে হচ্ছে আমার ভিডিওগুলো করার একটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে আমি চাই যে আমি যেমন আমার নিজের চাহিদা পূরণ করছি, সাথে সাথে প্রত্যেকেই তার সবজির চাহিদা যদি তার বাড়ির আঙিনায়, আমি এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর সেটি হচ্ছে এখানে রয়েছে মাত্র 4টি বেগুন গাছ। আর এই 4টি বেগুন গাছ থেকে আমি আমার পারিবারিক চাহিদা তো মিটিয়েই থাকি, এমনকি আমি বাজারেও মাঝে মাঝে কিছু বেগুন বিক্রি করেও থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ধরে আছে, আমি হারভেস্ট করছি। গতকাল পরশু আমি হারভেস্ট করছি এখান থেকে বেশ কিছু সবজি। তো আশা করছি আপনারা আমার ভিডিওটির উদ্দেশ্য বুঝতে পেরেছেন যে আমি কি কারণে ভিডিওটি করছি। এখানে আমার টমেটো গাছ রয়েছে, যেখানে আলহামদুলিল্লাহ থোকায় থোকায় টমেটো ধরা শুরু করছে। আর এই ওই সাইডেও আছে অনেক। এছাড়াও তো আপনাদের মূল যে বিষয়টি আমি আজকে ফোকাস করব সেটি হচ্ছে আমার লাউ গাছের যে আপডেটটি। মাত্র দুটি লাউ গাছ আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দূরে আরও বেশি ইয়ে রয়েছে, আপনাদের রোটেট করে দেখাইতে পারলে আপনারা বুঝতে পারতেন। তো <clears throat> দেখুন আপনারা, তো আমি যদি পারি, আমরা যদি পারি, আমরা সবাই কেন পারবো না? তো আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখানোর যে মূল উদ্দেশ্য, এটি হচ্ছে আমাদের মরিচ গাছ। সেটি হচ্ছে আপনারাও আপনাদের বাড়ির আঙিনায়, ছাদে পতিত জায়গাগুলো ফেলে রাখবেন না, না রেখে আপনারা এখানে সবজি চাষ করুন। আর সবচেয়ে একটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে নিজের বাগানের সবজি নিজে হারভেস্ট করে সেটি যখন আপনি পরিবারের সবাইকে নিয়ে আপনি খাবেন, এটার মজাটাই আসলে আলাদা। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়, আর আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের আপনারা আরও উৎসাহিত করবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।